যখন আজকে সকালবেলা আমি এটা প্রথমবার দেখি, মানে দাদা রিয়েলাইজ করেছেন যে আমি কেঁদে ফেলেছিলাম, মানে আমি কেঁদে ফেলেছিলাম। তো আমি বলেছিলাম, দাদা মানে আপনার কাজ সবসময় ভালো, this is brilliant, just brilliant.
Brilliant,
মানে বলেছিলাম, এই জন্যই তো বলছিলাম জোর করে যে তুমি এটা করো, তুমি এটা করো। সো thank you দাদা, সবার সামনে আবার বলছি, ইট ওয়াজ ওয়ান্ডারফুল। আমি বলবো কি, অন্তরাদি বলছেন, কল্যাণদা বলছেন, শ্রীকান্ত দা বলছেন, দেবাশিস দা বলছেন, আমার বন্ধুরা সবাই বলছেন ওয়ান্ডারফুল। বসুন।
Since you asked me, this
পিছিয়ে যান।
Since I was asked, this is a labor of love.
Mike.
This is a labor of love, okay? And like Rupak said, okay, this is special, special because of Salil Chowdhury. Okay, he was behind it. He worked, and some of this footage was 10 years back. And Shrikant Acharya looks the same.
বসে বসে বসে।
বসে। Not much time, but it was a pleasure doing this. Antara and I have been working for the last 10 years. Antara, Rupak and I, Arpita and I, we've been working on 10 years, and it is Salil Chowdhury who has driven us to do this work. Okay, and he's Salil Chowdhury. Okay, yeah. Okay, thank you, Salil Chowdhury. Yeah, God bless you, and that's it. Thank you so much.
এবার হ্যাঁ, thank you, thank you দাদা, thank you. আপনাকে একটু সরতে স্টিল দাদা বলছে আপনাকে, স্টিল দাদা।
অর্পিতা। এখানে মানে কোনো স্টিলিং পারপাস নেই কিন্তু।
আচ্ছা, আমরা
অডিও ভিজুয়ালটা করে নিয়ে আমরা স্টিলে যাচ্ছি।
সুদীপ চন্দ্র যা বলে, হ্যাঁ, ওর কথা শুনতেই হবে। হ্যাঁ, বিউটিফুল।
এই এদিকটা তাকাবে সবাই, ডান দিক বাদিক করে। অর্পিতা এদিকে তাকাও।
মোবাইলকে আর এড়াতে পারবে না।
না,
সবাই একটু ডান দিকে। শ্রীকান্ত দা। ঠিক আছে।
এই বাঁশিটা পেলে বাবা বাজাতে হবে।
বাহ।
হ্যাঁ, এবার এদিকে।
শ্রীকান্ত দা।
এবার স্টিল।
এদিকে সবাই এদিকে।
শ্রীকান্ত এদিকে, এদিকে। রূপক দা, অন্তরা এদিকে দেখো।
এটা দেখে মনে হচ্ছে দিগন্তের আর দম নেই।
সলিলদার গান মানে
হ্যাঁ, এইদিকে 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 তোমার দিকে।
সঙ্গীত শিক্ষার আসর, প্রতিটি গান।
হ্যাঁ।
আর আমাদের অন্তরা একটা গান বলতে বোঝেন শুরু থেকে শেষ, ওখানে কোনো ছাড় দেওয়া নেই, নো রিবেট।
হবে না তোমার গল্প শেষ হয়ে গেছে।
আর আপনাদের কাছে অনুরোধ রইল, 19 তারিখ কলা মন্দিরে আমাদের সঙ্গীত উৎসব।
একবার এদিকে, সুবলদার দিকে সবাই। এদিকে, এবার আমার দিকে একবার, এবার আমার দিকে, এবার এদিকে, এদিকে।
আচ্ছা, রুমনের দিকে সবাই।
এদিকে, এদিকে স্যার, স্যার।
ঠিক আছে, thank you.
Okay, thank you.
বেরিয়ে যাও, বেরিয়ে।
রূপক, এটা প্রায় যোগব্যায়ামের ক্লাস হলো না?
চোখের এক্সারসাইজ হয়ে গেছে।
চোখের এক্সারসাইজ, ঘাড়ের এক্সারসাইজ।
আচ্ছা অমিত, একটা বন্ধ অবস্থায় তুলতে চাও? দাদা, একটা বন্ধ অবস্থায় তুলতে।
ওরা খুলে রাখুক, আমরা বন্ধ রাখি।
টোটাল প্রেজেন্টেশনটা
ওরে ভাই রে, ফোনেও করবে আবার মুশকিলও করবে।
আরে কে? আরে দাদা চলে আসছে।
এই সেশনের পরে আমরা ছোট্ট ছোট্ট কিছু কথা শুনে নেব, তারপর একটা গান দিয়ে শেষ হয়ে যাবে।
একটু ঢুকে যান, একটু ঢুকে যান। তলার ব্যাপারে আপনাকে একটা কথা বলে দিই আপনি বেরোনোর আগে। এই মাত্র কয়েক মাস আগে আমি আর অন্তরা গেছিলাম আগরতলায় সলিল চৌধুরীর ওয়ার্কশপ। এখনো সলিলদা কিন্তু ওখানে একই রকমভাবে জনপ্রিয়। এটা একটা খুব বড় ব্যাপার। আর ত্রিপুরার মানুষের ওনার প্রতি ভালোবাসা যেটা দেখেছি, আমার কাছে অকল্পনীয় লেগেছে। তারপরে প্রণাম।
আবারও আসতে হবে আগরতলায়, আবারও আসতে হবে আগরতলায়।
আমার যেটা নিজের মনে হয় যে আসলে সঙ্গীতের যে স্বর্ণ যুগ আমরা বলি, তার সোনার ছেলে সলিলকে স্মরণ করে এই যে স্বর্ণ মুদ্রা যেটা আজকে শ্যামসুন্দর জুয়েলার্স করলো, রূপকবাবুকে অনেক অনেক অভিনন্দন, আমাদের প্রণাম যে এরম একটা কাজ করা হলো। আমি তো একটা নেবই এবং আমি চেষ্টা করব আরও কিছু যাতে মানুষ নেন, কারণ এটা একটা সারা জীবনের সম্পদ বলে আমার নিজের মনে হয়েছে। সলিলদা সম্পর্কে বলতে গেলে যেটা হবে সেটা হলো আজকে আর অন্য কোনো কাজ হবে না, সারা দিন কেটে যাবে, এত স্মৃতি, এত রকম। শুধু ছোট্ট একটা কথা সেদিনকে আমি হঠাৎ করেই বললাম, আমাদের একটা ওই ঘরোয়া একটা আমরা আলোচনা করছিলাম যে প্রত্যেক গানেতে
এইটা অন্তরার গান, এইটা অমুকের গান, এটা এর গান, এটা ওর গান, এটা এর গান, এটা হেমন্তর গান, এটা মান্নার গান, এটা সন্ধ্যার গান, এটা হৈমন্তীর গান। সলিলদার গানগুলোতে কিন্তু সলিলদার নাম লেখা আছে। সেখানে কিন্তু লালন বলে বলে বলতে হয়নি বা কহেতে কবির শুনো ভাই সাধু বলতে হয়নি। প্রত্যেক কটা গান শুনলেই বোঝা যায় যে একটা আইডেন্টিটি আছে, একটা সলিলদার ছাপ আছে তার মধ্যে, যার জন্য সলিল চৌধুরী সলিল চৌধুরী। এবং আর একটা কথা ওখানে গল্পচ্ছলে বলছিলাম, এটা আপনাদের জানা দরকার, ওই জন্য বলছি। আমরা সারা বাংলা জুড়ে একটা সলিলের উপরে একটা কম্পিটিশন করেছিলাম এবং আমাদের নিজেদের ধারণা হয়েছিল যে হাজার দশেক আমরা পাবো কন্টেস্ট্যান্ট। শেষ অবধি সেটা 1 লাখ ছাড়িয়ে যায়। এবার এটা একটা খুব আশার কথা যে এখনও এই জেনারেশন 1 লক্ষ ছেলে মেয়ে কিন্তু সলিলের গান গাইছে, সলিলের শব্দ উচ্চারণ করছে এবং সেটা অন্য আরও লোককে আরও ইনফ্লুয়েন্স করছে। এই কাজটা আমাদের 19 তারিখে আমরা থেমে যাচ্ছি না। It will be a beginning, আমার নিজের এটা মনে হয়। এবং এটা চালিয়ে গেলে যেটা হবে, এটা বাংলা সংস্কৃতির সেবা করা হবে। কারণ সলিলকে বাদ দিয়ে না বাংলা গান হয় না, আর সলিলদার গানকে স্টাডি করলে আর অন্য কিছু শিখতে হয় না। খালি ইনস্ট্রুমেন্ট নিয়ে সলিলদার গান বাজাবেন, তাহলে আপনি সব গান বাজাতে পারবেন। আমরা এখনও অনেক গান বাজাতে গেলে যদি স্কেল চেঞ্জ হয়ে যায় আর বাজাতে পারি না। তা এইরকম সলিল চৌধুরী একটা অদ্ভুত ট্যালেন্ট। এবং আরও অনেক গল্প সব বললাম যে শেষ হবে না আজকে। একটা কথা আপনাদের বলি, যারা আপনারা রিপোর্টার এসছেন, এটা না আমাদের নৈতিক দায়িত্বের মধ্যে পড়ে এই খবরটাকে বেশি বেশি করে মানুষের কাছে পৌঁছে দেওয়ার। মানে এটা যাতে আমরা পরবর্তী প্রজন্মের কাছে অপরাধী না থাকি, তার জন্য এই কাজটা আমাদের করতে হচ্ছে, আপনাদেরও করতে হবে। সকলে ভালো থাকবেন।
বাহ।